এটা ঢাকা নয় ভাইয়া, এটা গুলিস্তানও নয় ভাইয়া, এটা আমাদের কুষ্টিয়া মিরপুর। হ্যাঁ ভাইয়া, এটা আমাদের কুষ্টিয়া মিরপুর হাট। এই হাটটা সপ্তাহে একদিন বসে প্রত্যেক মঙ্গলবারে। এই হাটে অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা মালামাল নিয়ে আসে বিক্রয় করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন লুঙ্গি, গামছা এবং অন্যান্য অনেক কাপড় চোপড় আছে। এখানে আপনারা পেয়ে যাবেন ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের কাপড় চোপড়, ছোট বাচ্চাদের কাপড় চোপড়। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক লুঙ্গি সাজানো। এদিকে দেখতে পাচ্ছেন খরিদ্দার কেনাকাটা করার জন্য দাঁড়িয়ে দেখছে। এই আঙ্কেলকে দেখছেন, এই আঙ্কেলের বাসা অনেক দূর, অনেক দূরে থেকে এখানে এসেছে ব্যবসা করার জন্য। অনেক মাল নিয়ে এসেছে তারা।